আসসালামুয়ালাইকুম, Majrur on review এর পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে এবং আমার সাথে আছে আমার শোরুম ম্যানেজার এবং আমার বড় ভাই হাবিব ভাই। তো এই ভিডিওতে হচ্ছে দেখাবো হচ্ছে আমাদের নতুন রিস্টক যে প্রোডাক্টগুলো হয়েছে, যেগুলোর প্রাইস হচ্ছে সাতশো নিরানব্বই এবং সেগুলোর ডিজাইনগুলো অসাধারণ, যেটা না দেখলে মিস করবেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই হচ্ছে আমাদের নতুন কিছু কালেকশন আসছে, যেগুলো ম্যাটেরিয়াল চাইনিজ, ফিটিং হচ্ছে আমাদের নিজস্ব। দেখেন, এই দেখেন এখানে এই এই এগুলোর মধ্যে লেখাই আছে আমাদের ব্র্যান্ডের নাম, লোগো দেওয়া আছে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাতশো নিরানব্বই। যারা অনলাইনে অর্ডার করতে চান White Shop ফেসবুক পেজে গিয়ে অর্ডার করতে পারেন, full cash on home delivery home delivery পেয়ে যাবেন। দেখেন হোয়াইট কালার, এগুলো সম্পূর্ণ চাইনিজ হিল। এগুলো এগুলো হিলটা দেখলেই বুঝবেন যে এগুলো চাইনিজ হিল। বাংলাদেশে এরকম হিল খুবই কম, মানে নাই বললেই চলে। আমাদের যেহেতু ম্যাটেরিয়াল চাইনিজ, সো এগুলো ফিটিং আমাদের নিজস্ব করা হয়। দেখেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাতশো নিরানব্বই টাকায়। গোল্ডেন এবং ব্ল্যাক হবে, এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক হবে। অ্যান্ড দেখেন যারা হাফ শুয়ের মধ্যে চাচ্ছিলেন, এটা ভেলভেটের মধ্যে, এটা হচ্ছে ছোট এক ইঞ্চি হিল, এটা একটা বড়টা আছে, এই যে বড়টা, এটা হচ্ছে একটু বড় হিল। তো দেখেন এটা হচ্ছে গোল্ডেন, এটার মধ্যে তিনটা কালার হবে, গোল্ডেন কালার হবে, ব্ল্যাক কালার হবে। এটা হচ্ছে গোল্ডেন কালার ছিল, ব্ল্যাক কালার, এখানে হচ্ছে ব্ল্যাক কালার, ইয়া সিলভার কালারটা আছে এবং গোল্ডেন ব্ল্যাক কালারটাও হবে এটার। দেখেন তো এটা হচ্ছে আমাদের সিগনেচার একটা প্রোডাক্ট, যেটার অফ হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটাই অ্যাভেলেবেল আছে। এটা দেখতে পারেন হোয়াইট কালারের মধ্যে এক ইঞ্চি হিল। যারা সুন্দর সুন্দর কালেকশন খুঁজছেন তারা অবশ্যই হোয়াইট শপের সাথে যোগাযোগ করবেন, না হলে সব সুন্দর কালেকশনগুলো মিস করবেন। আমাদের কাছে হিউজ লেভেলের ডিজাইন আছে, একশো প্লাস দুইশো প্লাস ডিজাইন হবে, কালার হবে হিউজ লেভেলের, প্রতিটা তিন চারটা করে কালার অ্যাভেলেবেল। দেখেন এই অফ হোয়াইটটার ব্ল্যাক কালারটা আছে, এটার মধ্যে আরও দুইটা তিনটা ডিজাইন আছে। এই চকলেটটার হচ্ছে চকলেট কালার হবে, অফ হোয়াইট হবে, ব্ল্যাক কালার হবে, এগুলো সব সাতশো নিরানব্বই। দেখেন অফ হোয়াইট কালারটা, এই দেখেন এগুলো হচ্ছে আমাদের সব সিগনেচার করা প্রোডাক্ট। এগুলো অনলাইনে দেখবেন, শোরুমে এসে নিতে পারবেন। ধানমণ্ডি দুই সীমান্ত সোমবার shopping complex, ground floor, shop number নব্বই, অথবা আমাদের অনলাইনে full cash on home delivery পেয়ে যাবেন। আমাদের শপ শুধুমাত্র সপ্তাহে একদিন মঙ্গলবার, তাছাড়া সব প্রতিদিনই খোলা থাকে। দেখেন আমাদের প্রোডাক্টগুলো এক একটা হচ্ছে হাই ক্লাসের প্রোডাক্ট, যেগুলো ম্যাটেরিয়াল চাইনিজ, ফিটিংস আমাদের নিজস্ব। আর এগুলো মানে ডিজাইন করে আমাদের অনেক বড় বড় ডিজাইনারও হচ্ছে আমাদের শুধু জুতার ডিজাইন করে, জাস্ট তারা ডিজাইন করে, আমাদের শুজ মেক করে আলাদা, আর আমাদের শুজের ম্যাটেরিয়াল আসে আলাদাভাবে। তো আলটিমেট সব কিছু বাদ দিয়ে White Shop হচ্ছে নিজের একটা ব্র্যান্ড, তো তারা নিজেদের ব্র্যান্ডের প্রোডাক্ট নিজেরাই মেক করে। তো এই জন্যই প্রাইসটা হচ্ছে এত রিজনেবল প্রাইসে হয়। ব্যালেন্স শু বলেন, স্লিপার, সাত ইঞ্চি, আট ইঞ্চি, পাঁচ ইঞ্চি, যত বড় হিল দরকার, যত ফ্ল্যাট দরকার সব পেয়ে যাবেন। সব রকমের ভ্যারাইটিস আপনি শুধু White Shop পেয়ে যাবেন। তো এই ভিডিওটা আমি জাস্ট আপনাদেরকে একটা ডেমো দিলাম যে White Shop আসলে জিনিসটা কি। তো যারা যারা আমাদের আমার আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে বলে দিবেন, কমেন্ট করে জানাবেন যে আর কীরকম ভিডিও দরকার, কোন টাইপের শু আপনাদের দরকার। তো এই ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিও দুই দিন পর চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, White Shop-এর সাথে থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।